হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। সকালবেলা 11টা 13 বাজে। তো আজকে দুপুরে কোনো ভিডিও যাবে না, কালকে ভিডিও গেছে, কারণ আমি কালকে কোনো ভিডিও করতে পারিনি, এই কারণে আজকে দুপুরে কোনো ভিডিও যাবে না, আগামীকাল ভিডিও যাবে। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিও দেখতে থাকো। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলের নামই Keya lifestyle. আমি সারাদিনের লাইফস্টাইল যা হয় আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার খুব একটা বাইরে বেরোনো হয় না, কারণ আমার বর কাজ করে, মানে ও কাজ করলে যেটা হয়, ও যেই কাজ করে ওটা আমাদের ব্যবসা হিসাব মতন, ছোটোখাটোই ব্যবসা, খুব বড় না, সেটাকে বড় করার ইচ্ছা আছে। এই কারণে এখন এত খাটনি বা এত কাজের ব্যাপার, তো এই কারণে আমি বেশি বাইরে বেরোতে পারি না, খুব কম। সেটা যদি কোনো সময় যাই তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, বেশি কথা না বাড়িয়ে কাজ শুরু করি। আজকে বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই যে ঘরের কাজকর্ম শুরু করে দিলাম। আমার বেশিরভাগ সময়টা বাড়িতেই কাটে, আমার বাড়ি আর না হলে আমার শ্বশুর বাড়ি, কারণ আমি কোথাও যাই ঠাই না খুব একটা বেশি। তোমরা আশা করি ভিডিও দেখে বুঝতে পারো, কারণ আমার বর সময় পায় না, যেটা তোমাদের বললাম ভিডিওর শুরুতেই। তো আজকে বেডশিটটা আর গরমকালে না হেভি মানে বেডশিট মানে তাড়াতাড়ি নোংরা হয়, ঘামের গন্ধ হয়ে যায়। তো আজকে বেডশিটটা আমি চেঞ্জ করছি। আর যে চাদরটা পাচ্ছি, চাদরটা তোমরা দেখলে হয়তো ভাববে যে কীরকম কালার হয়ে গেছে, ফেটে গেছে, কিন্তু বিশ্বাস করো এই চাদরে শুয়ে এত আরাম, এত আরাম, মানে বলে বোঝাতে তোমাদের পারবো না। এই কারণে আমি চাদরটা এখনও ফেলি না। আমার বড় বলে এত বিছানার চাদর থাকতে তুমি এটা কী পাতো? তো আমি বলি যে না, এটার মধ্যে শুয়ে যে আরাম পাবে, নতুনগুলোর মধ্যে শুয়ে সেই আরামগুলো পাবে না। ঠান্ডা পড়ুক, আবার নতুন করে একটা চাদর বাড়িয়ে দেবো। কিন্তু এই পাতলা চাদর আমি একমাত্র গরমকালের জন্যই তুলে রাখি। কারণ দেখো, খাওয়া দাওয়া তো অবশ্যই ভালো ব্যাপার, কিন্তু যদি ঘুমটা ঠিকঠাক না হয় বিছানায় শুয়ে, তাহলে সেটা কীরকম আরাম, তাই না বলো? আমি আমার বিয়েতে মানে বউ ভাতে এই বাড়িতে প্রচুর পরিমাণে, মানে অনেক প্রচুর পরিমাণে বলতে মানে অনেক, মানে বেশিরভাগটাই আমি বেডশিট পেয়েছি। তো আমার বিয়ের পর এখনও অবধি কোনো বেডশিট কিনতে হয়নি, ওগুলোই চালিয়ে যাচ্ছি। আর অনেক বেডশিট আমি পেয়েছি যেগুলো সিঙ্গেল, শুধু চাদর বালিশের ওয়ার নেই, সেগুলোর জন্য শুধু বালিশের ওয়ার কিনেছি, আর কোনো কিছু বেডশিট কিনতে হয়নি। তারপরে এই দেখো, জিনিস যদি কিনি, জিনিস তো যত্ন করতেই হবে। দেখো ধুলো পড়ে গেছে। আমি প্রায় সপ্তাহে, প্রতি সপ্তাহে পারি না কিছু, মানে এক সপ্তাহ দু সপ্তাহ পর পর আমি এই খাটটা মুছি, ঠিক আছে? খাট ওয়াটা সব কিছুই মুছতে হয়, কারণ ধুলো পড়ে যায়। তো তাই বলি শুধু জিনিস কিনলে কেন, অত যত্ন করতে। আমি বরকে তাই বললাম, নিজে ডিজাইনিং ডিজাইনিং জিনিস কিনবে আর আমাকে পরিষ্কার করতে হবে। আমি এত ডিজাইনিং খাট নিতে চাইনি, ওই বলছে যে না ডিজাইন নেবো। আমি একদম সিম্পল চেয়েছিলাম, কারণ আমি জানি আমাকেই সবটা করতে হবে, ও তো কিছুই করবে না, মানে ছেলেরা তো কিছুই করে না। তারপর এই যে বেডশিটটা পেয়ে সব কিছু এখানে সব ঝুল ঠুল পড়ে গেছিলো, সব পরিষ্কার করেছি, সব কিছু ক্লিন করেছি।
তারপরে এই যে এইখানটা সব, এখানটা খালি ঠাকুরের সামনেটা, ওটা তো ঠাকুর মানে পুজো দেওয়ার সময় ঠিকঠাক করি, সব গুছানো আছে এখানে, সব কিছু গুছিয়ে। ঘরটা যদি আমার, শোনো, ঘর মানে ঘর বাড়ি ভাঙা হোক, কিন্তু সেটা যদি টিপটাপ পয় পরিষ্কার থাকে না, সেটা সৌন্দর্যটাই আলাদা। তারপরে এই যে বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আর আমি স্নান করে এসেছিলাম। এই যে হেয়ার ড্রায়ার, আমার হেয়ার ড্রায়ার আর হেয়ার স্ট্রেটনার দুটোই আছে, আমি ইউজ করি খুবই কম। হেয়ার ড্রায়ারটা তো খুবই কম, স্ট্রেটনারটা যাও ইউজ করি, ড্রায়ারটা খুবই কম ইউজ করি। আর এই দুটো জিনিস আমার একটু কম্বো আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। আমার মেয়ে হওয়ার পর আমার বর আমাকে এটা গিফট করেছিল। মা হওয়া মানে আমি মা হয়েছি, ও বাবা হয়েছি, সেটার খুশিতে। তো যাই হোক, আমারও অনেক দিনই ইচ্ছা ছিল, কারণ আমার না পার্মানেন্ট স্ট্রেটিং চুল একদমই পছন্দ হয় না। আমার ইচ্ছা ছিল আমি এই যখন তখন যখন ইচ্ছে হবে তখন আমি করব, ব্যাস। তারপরে জাস্ট যেমন নর্মাল চুল, ওটা আমার বরেরও পছন্দ না, আমার মারও পছন্দ না। আমি চুল কাটি সেটা আমার বরেরও পছন্দ না, আমার মারও পছন্দ না। এই কারণে আমি চুলও বেশি কাটতে পারি না। আর আমার মুখে না লং হেয়ারই ভালো লাগে, শর্ট হেয়ার না। আর তারপরে দেখো আমি একটু ভ্রু প্লাক করতে গেছিলাম দুপুরবেলা, বৌদি আমি আমাদের পাশেই নাইটি পরে গেছিলাম, পার্লার আছে মেজো। তো এই যে সন্ধ্যাবেলাটা ঘুম থেকে ওঠার পর তখনও আমি জানি না আমি কোথায় যাব না যাব। আমার বর হঠাৎ 7:45টার সময় এসে বলছে রেডি হোক ঘুরতে যাব। আর আমার বর যখন বলে না আমি না করি না, আমি সাথে সাথে রেডি হয়ে যাই, কারণ ও নিয়ে যাওয়ার টাইম পায় না, সময় পায় না, আমার যাওয়া হয় না খুব একটা, এই কারণে আমি সাথে সাথে রেডি হয়ে যাই। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের নেক্সট ভিডিও, নেক্সট পার্টটা দেখতে হবে ভিডিওর, সেখানে আমি শেয়ার করবো আমি কোথায় গেছি না গেছি। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করে দেবে। তারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ ফলো করে দিও। ফেসবুক আর ইউটিউব সব জায়গাতেই আমার ভিডিও সব লিঙ্ক দেওয়া থাকে, ইনস্টাতে সব জায়গায় দেওয়া থাকে। তোমরা প্লিজ যারা না ফলো করেছো ফলো করে নিও। সবাইকে টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।